আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে এই মুহূর্তে আমাদের বেনারসি শাড়ি কালেকশন আসছে, যেটা হচ্ছে পিওরে বেনারসি, একদম পিওরে বেনারসি থাকবে, সাচ্চা জোরে কাজ করা থাকবে। আর এটা মার্কেট চ্যালেঞ্জ করা অফারে থাকবে ইনশাল্লাহ পূর্ণিমা শাড়িতে। এটা নতুন বছরের নতুন শিপমেন্ট, এটা দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন। মানে এই শিপমেন্টটা মাত্রই আসছে, আসার সাথে সাথে আমরা ভিডিও ভিডিও করে দিচ্ছি। এটা ইনশাল্লাহ যারা ফেসবুকের পেজের মাধ্যমে দেখবেন ইনশাল্লাহ ওইখান থেকেও অর্ডার কনফার্ম করতে পারবেন, বা ইউটিউবের মধ্যে মাধ্যমে যারা দেখবেন ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ এই শাড়িগুলো নিতে পারবেন। নতুন বছরের নতুন প্রিমিয়াম বেনারসি শাড়ি কালেকশন থাকবে ভিডিওটার মধ্যে। তো আমি প্রত্যেকটা শাড়ি আজকে দেখাবো আপনাদেরকে ডিটেলসে। দেখেন শাড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে রাজকীয় শাড়ি, এগুলো হচ্ছে রাজকীয় শাড়ি, জাম কালার সম্পূর্ণ। এটা হচ্ছে একটু কাজে ধরো শাড়িটা, এটা জাম কালার মধ্যে দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে রোজ গোল্ড জরির কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে রোজ গোল্ড জরির কাজ, যে আঁচলের প্যানেল আর এই যে বডির ডিজাইন একদম শেষ পর্যন্ত সেম কাজ। আর ব্লাউজটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, এটা কিন্তু ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল। দেখেন এগুলো হচ্ছে সব দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন, প্রিমিয়াম বেনারসি শাড়ি, একদম লেটেস্ট কালেকশন। এগুলো পিওরের কালেকশন থাকবে আজকে এই ভিডিওটার মধ্যে। এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্টের মধ্যে ডিজাইন সুন্দর। এই যে আঁচলের প্যানেল, আঁচলের প্যানেল এবং এটা হচ্ছে বুটা ডিজাইন। দেখেন এটা বুটা ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন। এই যেটা হচ্ছে আঁচলের প্যানেল আর বুটা ডিজাইন, দেখেন চমৎকার একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর ইনশাল্লাহ। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ইনশাল্লাহ চাইলে শাড়িগুলো নিতে পারবেন। এই যে ম্যাজেন্ডা কালারটা, এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো নজর কাড়া কালেকশন, প্রত্যেকটা শাড়ি হচ্ছে নজর কাড়া কালেকশন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু সব সাচ্চা জরির কাজ। আর এই যে দেখেন এটা ব্লাউজের প্যানেল, ব্লাউজটা অনেক গর্জিয়াস। যারা বিয়ের মধ্যে একটা ডিফারেন্ট এক্সক্লুসিভ একটা বেনারসি পরতে চান তারা ইনশাল্লাহ এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। অথবা যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, মানে বাংলাদেশের সবচেয়ে চিপ রেঞ্জে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওতে আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে এটা কালারটা দেখেন, পিকক ব্লু কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ, এটা অনেক গর্জিয়াস কাজ। দেখেন শাড়িটার মধ্যে দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ। হ্যাঁ, এগুলো সব হচ্ছে সাচ্চা জরি কাজ করা। কালারটা একটু ময়ূর ব্লু টাইপের কালার, একটু শাইনিং টাইপের কালার, ডুয়েল টোনের শার্ট থাকবে কালারটার মধ্যে। আর এই যেটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এটা ম্যাজেন্ডা কালার, এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সুন্দর। এটা আঁচল আর বডি, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, যে আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। আর অনলাইনে যারা নিতে চান ক্যাপশন নাম্বারগুলোতে যোগাযোগ করলে ডিটেলস বলে দিবে, প্রাইস বলে দিবে। এগুলো একদম নতুন শিপমেন্ট, আমি ভিডিওর ফার্স্টেই বলছি, মানে কালেকশনগুলো আসছে, আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটু সি গ্রিন কালার, খুবই সুন্দর, দেখেন গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। আর এটা হচ্ছে জাম কালারটা, এটা হচ্ছে জাম কালারটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাজে ধরো।